নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের করে দেখাবো egg korma. প্রথমে আমি ডিমগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, 7টা ডিম। ঠিক এইভাবে প্রতিটা ডিম চিড়ে চিড়ে দিতে হবে সাইড দিয়ে, যাতে ঝোল ঢোকে ভেতরে। আর সমস্ত মশলা রেডি করে নিয়েছি আমি। প্রথমে আমি 1 চামচ মতো সাদা তেল দিলাম। যেহেতু কোরমা সেহেতু রান্নাটা ঘি দিয়ে হবে। আমি 1 চামচ 1.5 চামচ মতো সাদা তেল দিয়েছিলাম আর ঘি দিলাম। এবার আমি ফোড়ন দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা আর 8-10টা গোলমরিচ। এটা শাহ মরিচ দিলে ভালো হয়, কিন্তু আমার শাহ মরিচ ছিল না বলে আমি কালো গোলমরিচটা দিয়েছি। আর পেঁয়াজ বাটা দিলাম আমি, একটা বড় সাইজের পেঁয়াজ আমি বাটা দিলাম। এই ফোড়নের গন্ধটা বেরিয়ে এলে তারপরে পেঁয়াজটা ঢেলে দিতে হবে। পেঁয়াজটা ভালো করে ভাজতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এই রান্নাটায় দুটো পেঁয়াজ ব্যবহার হয়েছে, আর একটা পেঁয়াজ আমি বেরেস্তা করে রেখে দিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি। অনেক টাইম লাগে বলে আমি বেরেস্তাটা আগে করে রেখে দিয়েছিলাম। এবার আদা রসুন বাটা দিয়ে দিলাম, 1 ইঞ্চি মতো আদা আর 7-8 কোয়া মতো রসুন দিয়েছি আমি। এটা দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে। এবার মশলা দিচ্ছি আমি, এটা আমি ধনের গুঁড়ো দিলাম। এই রান্নাটা আমি জিরের ব্যবহার করিনি। আর লবণ দিলাম পরিমাণ মতো, আর লঙ্কা দিলাম, কাশ্মীরি লঙ্কা। লঙ্কার পরিমাণটা আমার একটু বেশি হয়ে গেছিলো, ওই জন্য একটু লাল লাল হয়ে গেছে। অ্যাকচুয়াল কোরমাটা সাদা হয়, কিন্তু আমি কালারটা অল্প করব ভেবেছিলাম, কিন্তু একটু বেশি লঙ্কা পড়ে গেছে। তোমরা দিলে একটু কম দেবে কাশ্মীরি লঙ্কাটা, তাহলে ঠিক হবে। আর একটু কম দিলে ভালো হয়। এবার অবশ্য সাদা হয়ে যাবে, আমি টক দই দেব, কাজু গোলা দেব, কাজু বাটা। এবার আমি টক দইটা ফেটিয়ে রেখে দিয়েছিলাম ভালো করে, সেটা দিয়ে দিলাম। কেউ ইচ্ছা করলে দুধও দিতে পারো, তবে দুধ আর দই একসাথে দেওয়া যায় না, যে কোনো একটা দিতে হবে, হয় দুধ নয় দই। এবার আমি ডিমগুলো দিয়ে দিলাম। মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম, এবার আমি ডিমটা দিয়ে দিলাম।
এবার আমি 7-8টা কাজু বাদাম পেস্ট করে রেখেছিলাম, সেই কাজু বাদাম পেস্টটাও দিয়ে দিলাম। যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্টস। আর 5-6টা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই রান্নাটা একটু সাদা সাদাই হয়। এবার আমি চিনি দিলাম। চিনিটা দেওয়া হলো না, যেহেতু দই আছে সেহেতু একটু চিনি না দিলে ভালো লাগে না খেতে, তাই জন্য হাফ চামচ মতো চিনি দিলাম। আর হাফ চামচ গরম মশলা দিলাম। এবার বেরেস্তাটা আমি ওপর দিয়ে ছড়িয়ে দেব। বেরেস্তার একটা ভাজা গন্ধটা সুন্দর গন্ধ আসবে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তোমরা করে দেখো, খেতে সুন্দর লাগে।